আজকে দুপুরে রান্না করব মাংস, আর মাংস রান্না করার জন্য সমস্ত কিছু জোগাড় যন্ত্র গুছিয়েই নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি বৈশাখী বলছি, আমার আরও একটি নিউ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে চিকেন রান্না তোমাদের মাঝে শেয়ার করব, অবশ্যই বন্ধুরা দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের রেসিপিটি। তো দেখো, চিকেন রান্না করার জন্য পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এখানে কেটেই নিয়েছি, আর মাংসতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, মশলাপাতি যা যা লাগবে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর এই যে আলুগুলো দেখছো, ছোটো ছোটো আলু, আর এই জন্যই দুটো ভাগ করিনি, হ্যাঁ, আর আলুগুলো ছুলে গোটা গোটাই রেখেছি। আজকে গোটা আলু দিয়ে চিকেনের কষা কষা একটু ঝোল করব। তো দেখো, প্রথমে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল একটু দিয়েছি, তার মধ্যে দেখো আলুগুলো না লাল লাল ভেজে নেবো আর কি। সমস্ত আলু একে একে দিয়ে দেবো, দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজবো, ভাজতে ভাজতে লাল হয়ে যাবে, তো তারপরেই আলুগুলো তুলে মাংস রান্না করব। তো দেখো বন্ধুরা, তোমরাও ট্রাই করবে, ভালো লাগবে খেতে। তো এখন আলুগুলো একটু নেড়ে চেড়ে ভাজবো কিছুক্ষণ। আগে থেকেই লবণ আর একটুখানি হলুদ দিয়ে আলু মাখিয়ে রেখেছিলাম, তো আর লবণ দিলাম না। সুন্দর করে লাল করে একেবারে ভাজা হয়ে গেছে, তুলে নেবো। দেখো আলুগুলো খুব সুন্দর লাল লাল করে একদম ভেজে নিয়েছি, গোটা গোটা আলু। আর এখন আমি তেলের উপরে ফোড়নে দেবো দেখো দারচিনি, লবঙ্গ, এলাচ, একটা শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিলাম তেলের উপরে। সর্ষের তেল দিয়েই চিকেনটা রান্না করব। আলু ভেজেছি সাদা তেলে, আর চিকেন রান্না হবে সর্ষের তেলে। তো ফোড়নে দিয়েছি, ফোড়নগুলো ফুটে গেলেই একে একে আমি সমস্ত কিছু দেব। এখন দেব দেখো এই যে মশলাপাতিগুলো একে একে। প্রথমে দেব আমি এই যে থেতো করা রসুন। রসুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রসুনটা ভেজে নেব। রসুনের গন্ধটা যখন চলে যাবে তখন আমি পেঁয়াজ দেব। এখন দিচ্ছি টমেটো, এখানে দুটো টমেটো কেটে নিয়েছিলাম, টমেটো দিয়ে দিলাম। টমেটো একসঙ্গে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন আমি মশলা দেব। এখন দেব আদা বাটা। আর এই যে বাটিতে মশলা নিয়েছিলাম, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব মশলাটা।
দেখো এখানে আদা রসুন টমেটো সমস্ত কিছু ভেজে নিয়েছি তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে। আদা রসুনের গন্ধটাও চলে গেছে। আর এখানে টমেটো প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পরে মশলাটা কষানো হয়ে গেছে সুন্দরভাবে। আর লবণ হলুদ মাখিয়ে রাখা চিকেন দিয়ে দেবো একে একে। তারপরে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিয়ে কষাবো মাংসটা। তারপরে গিয়ে ভাজা আলু দেবো। বেশ কয়েকদিন পর আমাদের বাড়িতে চিকেন হচ্ছে। আর চিকেনের লাল ঝোল খেতে আমাদের ভীষণ ভালো লাগে, আলু দিয়ে খেতে তো ভালোই লাগে। এই জন্য প্রথমে ভেবেছিলাম আলু দেবো না, তারপরে ভাবলাম না আলু একটু না দিলে চিকেনে না ভালোই লাগে না, যতই চিকেন রান্না করি না কষা করি তো আলু একটু দিলে বেশ ভালোই লাগে আর কি চিকেনে। আর দেখো মাংসটা নেড়ে চেড়ে নিয়েছিলাম, আর নাড়তে নাড়তে একটু ঢাকনাও দিয়েছিলাম। ঢাকনা দেওয়ার পরে দেখো জলও বেরিয়েছে, চিকেনে তো জলই বেরোয়, তো অল্প একটু জাস্ট জল দেবো এখন। তার আগে হচ্ছে ভেজে রাখা আলু দেবো। এই যে দেখো আলু দিয়ে দেবো, গোটা গোটা আলু, ঠিক ডিমের মতো লাগছে না, বেশ ভালোই লাগে এই আলুগুলো। গোটা গোটা আলু চিকেনে বেশ থাকবে, যেন ডিম রান্না হয়েছে এরকম মনে হয় আর কি। তো যাই হোক আলু দিয়ে দিলাম চিকেনের সাথে, ভালো করে নেড়ে চেড়ে নেব আলু আর মাংসটা। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছিলাম। কড়াইতে আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা দিলে তরকারির টেস্টটা আরও একটু বেড়ে যায়। আমার মেয়ে একটু নেড়ে চেড়ে দিয়েছিল, দেখতেই পাচ্ছ। তো আমাকে একটু মাঝে মধ্যেই রান্নাঘরে এসে রান্নাও করে ফেলে আমার মেয়ে, আবার হেল্পও করে আমাকে, তো বেশ ভালোই হয়, আমারও সুবিধে হয় আর কি। তো যাই হোক এখন জল টল দিয়ে চিকেনটা একটু ফুটতে দেবো কিছুক্ষণ। ফুটে গেলেই চিকেনের কষা একেবারে রেডি। একটু মাখো মাখো টাইপের হবে। আজকে মাখো মাখোই রান্না করব, ভীষণ খেতে ইচ্ছে করছে চিকেনের এই মাখো মাখো ঝোলটা। দেখতেই পাচ্ছ বন্ধুরা একদম জলটা শুকিয়ে গেছে, মাখো মাখো রান্না হয়ে গেছে, আলু আর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে একেবারে। তো এখন না এই যে ভাত বেড়ে নিয়ে এসেছি, খাবো আর কি। গরম গরম ভাতের সঙ্গে বেশ ভালোই লাগছিল। আর আমার শরীরটাও কয়েকদিন ভালোও ছিল না, আর চিকেন টিকেন রান্নাও হচ্ছিলো না বাড়িতে। অনেক দিন পর চিকেন রান্না হলো বাড়িতে, আর বেশ খেতেও ইচ্ছে করছিলো এরকম চিকেন। খাচ্ছি ভাত দিয়ে, এত ভালো লাগছিল কি বলবো। গরম ভাতে বেশ মাখো মাখো মাংস রান্না করেছিলাম। তো কেমন লাগলো বন্ধুরা রেসিপিটি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে আমার সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে। তো চলো আমি এখন খেয়ে নিই। আর দুপুরে একাই খেতে বসছি, মেয়ে খাবে। তো দারুণ হয়েছিল খেতে, সত্যি বলছি, মন থেকে বলছি, এত ভালো হয়েছিল চিকেনটা। কষানোও যেমন সুন্দর হয়েছে, আলুটাও খুব সুন্দর হয়েছে। আলুটা খাচ্ছিলাম না, কিন্তু এত দেখে লোভ লাগছে না, খেতেই হলো।